ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি দখল করা। এটি বলেছেন মোহাম্মদ ইউনূসের একজন সহযোগী। মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন প্রাক্তন সেনা কর্মকর্তা এবং প্রধান উপদেষ্টা। মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ সহযোগী পরামর্শ দিয়েছেন যে পহেলগাম সন্ত্রাসবাদী হামলার জবাবে যদি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি পাকিস্তান আক্রমণ করে তাহলে ঢাকার উচিত চীনের সাথে সহযোগিতা করা। কিন্তু শুক্রবার জনাব ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তার social media account major general Alam Fazlur রহমানের মন্তব্য থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন। 29শে এপ্রিল একটি ফেসবুক পোস্টে ফজলুর বাংলায় লিখেছেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্য দখল করা উচিত। আমি মনে করি এই বিষয়ে একটি যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে চীনের সাথে আলোচনা শুরু করা প্রয়োজন। কিন্তু প্রাক্তন সেনা কর্মকর্তার মন্তব্য থেকে নিজেকে দূরে রেখে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, মন্তব্যগুলি বাংলাদেশের সরকারের অবস্থান এবং নীতি প্রতিফলন করে না, তাই সরকার কোনোভাবেই এই বক্তব্যকে সমর্থন করে না। ঢাকা ট্রিবিউন পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, সরকার সংশ্লিষ্ট সকলকে ফজলুরের ব্যক্তিগত মতামতের থেকে রাষ্ট্রকে যুক্ত করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। বাংলাদেশ সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, পারস্পরিক শ্রদ্ধা এবং সকল জাতির শান্তিপূর্ণ সহাবস্থানের নীতির প্রতি দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে। কিন্তু কী হবে ভারতের সাথে গভীর সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং ভৌগোলিক সম্পর্কযুক্ত দেশ বাংলাদেশ যদি হঠাৎ আক্রমণ করে? ভারত কীভাবে প্রতিক্রিয়া জানাবে এবং এর বৈশ্বিক পরিণতি কী হবে? আসুন দেখে নিই। স্পষ্ট করে বলতে গেলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের উপর আক্রমণের সম্ভাবনা খুবই কম। দুই দেশের মধ্যে শক্তিশালী কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক সহযোগিতা রয়েছে। তবে যদি এই পরিস্থিতি আসলেই ঘটে, ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি যেমন পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা সরাসরিভাবে প্রভাবিত হবে। সীমান্ত সংঘর্ষ, অবকাঠামোগত ক্ষতি এবং বেসামরিক হতাহতের ঘটনা ঘটতে পারে। তবে এখানে মূল বিষয় হলো, ভারতের সামরিক বাহিনী আকার, প্রযুক্তি এবং সম্পদের দিক থেকে অনেক উন্নত। এই দিক থেকে তুলনা করতে গেলে ভারতের সশস্ত্র বাহিনীতে 14 লাখেরও বেশি সক্রিয় কর্মী রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে মাত্র 2,30,000 সক্রিয় কর্মী রয়েছে। কিন্তু ভারতও চুপ করে বসে থাকবে না বন্ধুরা। কয়েক ঘন্টার মধ্যেই ভারতের বঙ্গোপসাগরের এয়ার এবং নেভি ইউনিটগুলির সহায়তায় তার পূর্বাঞ্চলীয় কমান্ডকে একত্রিত করতে পারবে। ভারতের প্রতিক্রিয়া সম্ভবত দ্রুত এবং অপ্রতিরোধ্য হবে। যথাযথ আক্রমণ, সাইবার অ্যাটাক এবং বাংলাদেশের কমান্ড এবং সরবরাহ লাইনকে অচল করে দিতে পারে। কিন্তু চীন চুপিসারে বাংলাদেশকে অ্যাডভান্সড ওয়েপন দিয়ে সাহায্য করতে পারে, আর পাকিস্তান এই বিভ্রান্তিকে কাজে লাগিয়ে ভারতের ওপর আক্রমণ করতে পারে। অন্যদিকে আমেরিকা এবং জাতিসংঘ সম্ভবত অবিলম্বে উত্তেজনা হ্রাসের আহ্বান জানাতে পারে। এছাড়াও লক্ষ লক্ষ বেসামরিক লোক ঘরচ্যুত হতে পারে এবং শরণার্থী হয়ে যেতে পারে। আন্তর্জাতিক ক্ষোভের জন্ম হতে পারে। যদি বাংলাদেশ পরাজিত হয় তাহলে ভারত একটি জটিল চ্যালেঞ্জের মুখোমুখি হবে। সীমান্ত সুরক্ষিত করা, আন্তর্জাতিক নিন্দা পরিচালনা করা এবং সম্ভবত দখলদারিত্ব বা শাসন ব্যবস্থা পরিবর্তনের মোকাবিলা করা।
কিন্তু দীর্ঘমেয়াদী শান্তি এবং পুনর্গঠনের প্রচেষ্টার জন্য কেবল অস্ত্রশস্ত্র নয়, কূটনীতিরও প্রয়োজন হবে। এই পরিস্থিতি কাল্পনিক হতে পারে, কিন্তু এটি আমাদের মনে করিয়ে দেয় যে শান্তি কতটা ভঙ্গুর হতে পারে এবং দক্ষিণ এশিয়ায় কূটনীতি কতটা গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয়, এমন পরিস্থিতি কখনো ঘটতে পারে? ভারত এবং বাংলাদেশ কখনো কি একে অপরের বিরুদ্ধে লড়াই করতে পারে? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমই আরও নতুন নতুন খবরের সাথে আপডেটেড থাকার জন্য আমাদের চ্যানেল factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।